আজকের ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে তোমরা ঈদ উপলক্ষে তোমাদের নিজের ছবি দিয়ে ব্যানার তৈরি করবে বা পোস্টার তৈরি করবে মোবাইলের মাধ্যমে। তো তোমার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে খুব সহজে ব্যানার তৈরি করতে পারবে ঈদ উপলক্ষে, ঈদ উল ফিতর উপলক্ষে বা ঈদ উল আজহা উপলক্ষে বা যে কোনো প্রকারের ব্যানার কিন্তু তোমরা খুব সহজে তৈরি করতে পারবে যদি তোমরা আজকের এই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। তো বন্ধুরা, তার আগে তোমরা যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি অল সিলেক্ট করে দিবে। তো বন্ধুরা, কিভাবে তোমরা তোমাদের নিজের ছবি দিয়ে পোস্টার তৈরি করবে বা ব্যানার তৈরি করবে এবং সেটা দিয়ে সবাইকে ইনভাইট করবে, ঈদের শুভেচ্ছা জানাবে, তো তার জন্য তোমাদেরকে প্লে স্টোরে চলে যেতে হবে। তোমরা তোমাদের ফোনের প্লে স্টোরে চলে যাবে। চলে যাওয়ার পরে এখান থেকে সার্চ বার অপশন পেয়ে যাবে। নিচে দেখতে পারবে সার্চ বার একটি অপশন, সেই সার্চ বার অপশনে ক্লিক করবে এবং এখানে লিখবে ঈদ মার্কার বা পোস্টার, ঠিক আছে? তো লিখে সার্চ করে দিবে। সার্চ করে দেওয়ার পরে ঈদ মোবারক পোস্টার লিখে সার্চ করবে। দেন এখান থেকে দেখতে পারবে প্রথম একটি ইন্টারফেস চলে আসছে ঈদ মোবারক পোস্টার। তো এটাকে ইনস্টল করে নিতে হবে। যদি ইনস্টল করা থাকে তাহলে তো আছে, আর থাকবে না, কারণ আপনারা তো জানেন না। যারা জানেন তাদের জন্য না, যারা জানেন না শুধুমাত্র তাদের জন্য আজকের ভিডিও। তো এখান থেকে ইনস্টল করার পরে ওপেন করে দিবে অ্যাপসটি। অ্যাপসটি ওপেন করার পরে এরকম কিন্তু অনেকগুলো ইন্টারফেস চলে আসবে। আর যদি আপনাদের ফোনে ডাটা অন থাকে সেক্ষেত্রে কিন্তু অনেক অ্যাড চলে আসবে, অ্যাডটা স্কিপ করে দিবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর কিন্তু পোস্টার রয়েছে। এখান থেকে বিভিন্ন প্রকারের পোস্টার এখানে পেয়ে যাবেন আপনি, বা পিকচার পেয়ে যাবেন এখানে আপনি ছবি অ্যাড করার জন্য। আপনি যেহেতু সামনে ঈদ উল ফিতর বা ঈদ উল আজহা উপলক্ষে আপনি পোস্টার তৈরি করতে যাচ্ছেন, তার আগে আপনাকে পোস্টারটি আনলক করে দিতে হবে। পোস্টারে ক্লিক করার পরে এরকম আনলক অপশন চলে আসবে, এখান থেকে আপনি আনলকে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু আনলক হয়ে যাবে। আনলক হয়ে যাওয়ার পরে আপনার যে কাজটি করতে হবে, এখান থেকে কিন্তু অ্যাড চলে আসবে, অ্যাডটাকে ক্লিক করে কেটে দিবেন। তারপরে দেখতে পারবেন সাকসেসফুল লেখা রয়েছে, যে প্রিমিয়াম সাকসেসফুল বা আনলক হয়ে গেছে। তারপরে এটাকে কেটে দিবে। কেটে দেওয়ার পরে এখান থেকে তুমি তোমার ছবিটি চুজ করে বসাবে এই পোস্টারটিতে। দেখতে পাচ্ছ সেখানে কিন্তু সুন্দর একটি পোস্টার, এখানে তুমি তোমার ছবি অ্যাড করবে বা তোমার সুন্দর যে কিছু ভালো লাগে সেটা তুমি অ্যাড করে দিতে পারবে। যেহেতু আমরা ঈদ উল ফিতর উপলক্ষে পোস্টারটি মেক করতেছি বা তৈরি করতেছি, সেজন্য এখানে আমাদের ছবিটিই থাকবে। আপনি আপনার ছবিটি দিয়ে এখানে সেভ করে নিতে পারবেন। তার জন্য আপনাকে গ্যালারিতে অপশনে চলে যেতে হবে। এখান থেকে আপনি সরাসরি গ্যালারিতে চলে যাবেন। আমি আমার ফটোতে চলে যাব। যাওয়ার পরে এখানে আমার যে ফটোটি সবচাইতে ভালো লাগবে সেই ফটোটি আমি এখন সেট করে নেব। আপনি আপনার মন মতো করে আপনার গ্যালারি থেকে যেই ফটোটি আপনার কাছে সবচাইতে ভালো লাগবে সেই ফটোটি আপনি এখান থেকে সেভ করে নিতে পারবেন। তো আমি এখান থেকে এখন আমার একটা ফটো চুজ করতেছি। তো আপনাদের সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা এখনও যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ Tech Ten Tools YouTube channel প্রতিনিয়ত আপনাদের জন্য এর থেকে আরও সুন্দর সুন্দর টেকনিক্যাল ভিডিও তার ইউটিউব চ্যানেলে আপলোড করে থাকে, আর সেই ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, এখান থেকে আমি এখন ফটোটা সিলেক্ট করে নিব। সিলেক্ট করে নেওয়ার পর এখানে কিন্তু চলে আসবে। এখান থেকে আমি চাইলে ক্রপ করে ছোট বা বড় করে নিতে পারবো। আপনি আপনার মন মতো করে এখান থেকে ক্রপ করে ছোট বা বড় করে সাইজ নেবেন, ঠিক আছে? তো আমি এখান থেকে ক্রপ অপশনে ক্লিক করে দিব। আবারও দেখতে পাচ্ছেন একটা অ্যাড চলে আসছে, এখান থেকে একটাকে স্কিপ করে দিব, আপনারাও স্কিপ করে দিবেন। ডাটা অন থাকলে বেশিরভাগ সময় এই অ্যাডগুলো চলে আসে। তো অফ করে দেওয়ার পরে দেখতে পারতেছেন আমার এখানে কিন্তু ছবিটা অটোমেটিক চলে আসছে। এখন এটাকে আমি টেনে বড় করব বা আমার যতটুকু সাইজ প্রয়োজন বোধ করব আমি ততটুকু আমি এখন এখানে রাখবো, আদারওয়াইজ কিন্তু বাকিটা কিন্তু দেখা যাবে না, শুধুমাত্র আমার ফটোটা এখন দেখা যাচ্ছে। তো এখন এই ফটোটা সেট করে হয়ে গেলে, আপনারও যদি সেট করা হয়ে যায় তাহলে আপনি এখান থেকে যে অপশনটি চাচ্ছেন সে অপশনটি কিন্তু এখানে রয়েছে, সেভ অপশন। তো তার আগে আপনি যদি আপনার নাম লিখতে চান সেক্ষেত্রে এখানে কিন্তু আপনার নামটা লিখতে পারবেন। তো আমি এখান থেকে আমার নামটা লিখে দিব, জীবন মাহমুদ, ঠিক আছে? আপনি আপনার মন মতো আপনার নাম লিখে দিবেন। তারপরে এখানে লিখতে পারবেন আপনার ক্যাটাগরি, আপনি কি করেন বা আপনার পদবি কি, ঠিক আছে? যা কিছু আপনি এখানে কিন্তু লিখতে পারবেন। তো আমি এখান থেকে সিম্পল লিখে দিচ্ছি, আমি বীরমোহন স্কুলের প্রাক্তন শিক্ষার্থী। তো আপনার মন মতো করে আপনি যা খুশি তা এখানে লিখে দিতে পারবেন, তাতে কোনো সমস্যা নেই। তারপর এখান থেকে লেখা হয়ে গেলে ডান অপশনে ক্লিক করে দিতে হবে। তো নর্মালি আপনি এখান থেকে লেখা যদি কমপ্লিট হয়ে যায় ডান অপশনে ক্লিক করে দিবেন। তো আমি এখান থেকে ডান অপশনে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পারতেছেন উপরে সেভ নামের একটা অপশন রয়েছে, এখান থেকে আপনাকে সেভ করতে হবে। যদি আপনার সম্পূর্ণ সবকিছু লেখা হয়ে যায় বা প্রসেসিং সব সম্পূর্ণ হয়ে যায় তাহলে এখন ফটোটি আপনার গ্যালারিতে ডাউনলোড করতে হবে, তার জন্য সেভে ক্লিক করে দিবেন। দেন আবারও এক চলে আসবে। এখন দেখতে পারবেন যে আমার সেভে ক্লিক করার পরে কিন্তু ফটোটি সেভ হয়ে গেছে। এখন কিন্তু গ্যালারিতে গেলে আমি কিন্তু এই পোস্টারটি পেয়ে যাব। তো এইভাবে তোমরা খুব সহজে সিম্পল কিন্তু ঈদ উল ফিতর বা যে কোনো ঈদুল আজহা বা যে ধরনের পোস্টার চাও সেই ধরনের পোস্টার কিন্তু এখান থেকে আপনারা মাত্র 2 মিনিটের মাধ্যমে তৈরি করতে পারবেন।